মরুভূমির প্রাণী সান্ডা নিয়ে তোলপাট চলছে বাংলাদেশে ফেসবুক হয়ে গেছে কফিলের ছেলে আর সান্ডাময় জনপ্রিয়তার বিচারে বর্তমানে দেশে পরিমণের চেয়ে সান্ডা বেশি জনপ্রিয় সান্ডা নিয়ে এমন মাতামাতি চলতে থাকলে দেশি গুইসাপ বিপদে পড়তে পারে অনেকে তখন সান্ডা মনে করে গুইসাপের বিরিয়ানি খাওয়া শুরু করবে তবে কেকাফের ফেরদোসি যাতে সান্ডা সম্পর্কে জানতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে উনি হয়তো সান্ডার রেসিপি নিয়ে হাজির হবেন অতীতে তিনি মুরগির ভেতর নুডলস ঢুকিয়েছেন এবার হয়তো সান্ডার ভেতরে ঢোকাবেন যাদের চার বিয়ে করার শখ আছে কিন্তু শক্তি নেই তারা সান্ডার তেল ব্যবহার করতে পারে বিশেষ শক্তিবর্ধক এই তেলের জাদুতেই নাকি আরব শেখরা বিয়ে করে হালি পূর্ণ করেন সান্ডা নিয়ে আলোচনা শুরুটা হয় ফেসবুকে ছড়িয়ে পড়া কিছু ভিডিওর মাধ্যমে আরবের দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিদের অনেকে সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছেন কেউ শেয়ার করছেন ছবি বিষয়গুলো নিয়ে হাসি ঠাট্টাও কম হচ্ছে না অনেকে তো মিমো বানাচ্ছেন আসলে সান্ডা হল আগামীদের পরিবারের টিকটিকিদের একটি গণ অর্থাৎ এটি টিকটিকির মতোই একটি প্রাণী এর আদি নিবাস আফ্রিকা ও মধ্যপ্রাণ আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠী খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল তবে লিপিবদ্ধ আছে যে যখন বেদুইনরা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের সামনে একটি দব অর্থাৎ সান্ডার কাছাকাছি একটি প্রাণী রান্না করে এনেছিল তখন তিনি এটি খাননি কিন্তু অন্যদের খেতেও নিষেধ করেননি তাই সাহাবি খালিদ বিন ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিলেন এই কারণে ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রাণীটি খেতে নিরুৎসাহিত করা হয় অর্থাৎ এটি মাকসু হয় তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দপ অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল তবে হানাফি মাঝাবে এটি খাওয়া হারাম ধর্মে সান্ডাকে ঐতিহ্যগতভাবে বাইবেলের তজাফ হিসাবে চিহ্নিত করা হয় আটটি প্রাণীর মধ্যে এটি একটি যা খাওয়ার জন্য নিষিদ্ধ বলা হয় এটি ধর্মীয় অপবিত্রতা প্রদান করে তৌরাত শরীফে বলা হয়েছে পৃথিবীতে ঝাঁকে ঝাঁকে চলা প্রাণীদের মধ্যে তোমাদের জন্য এই জিনিসগুলো অসূচি হবে উইজল ইদুর সর্বপ্রকার সান্ডা টিকটিকি গেকো স্থলকুমির টিকটিকি স্কিং এবং ইর্গিটে সবার খাওয়ার রুচি না হলেও সান্ডা কিন্তু ভীষণ উপকারী একটি প্রাণী বিশেষ করে এর তেল সান্ডার তেল একটি প্রাকৃতিক তেলের মিশ্রণ যা আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয় মূলত যৌন কর্মহীনতার সমস্যা সমাধানে এটি ব্যবহৃত হয়ে থাকে বলা হয় এই তেল পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন এবং অন্যান্য যৌন সমস্যার সমাধানে সাহায্য করতে পারে সান্ডা নামক প্রাণীটি কাটা লেজযুক্ত টিকটিকি ইউরোমাস্টিক্স মাস্টিগুর বা সান্ডা টিকটিকি নামেও পরিচিত এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল মোটা ও শক্তিশালী লেজ যা কাটার মতো খাদযুক্ত আত্মরক্ষার জন্য লেজ ব্যবহার করে প্রাণীটি সান্ডা মূলত তৃণভোজে তবে কখনো কখনো এরা পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে জাগ্রত অবস্থার এই প্রাণী বেশিরভাগ সময় ব্যয় করে আর রাতের বেলা অথবা বিপদের সময় আশ্রয় ভূগর্ভস্থ গর্ত বা কক্ষে সাধারণত পাহাড়ি ও পাথরে অঞ্চলে বসবাস করতে পছন্দ করে সান্ডা কারণ এটি নিরাপদ আশ্রয়স্থল এবং সহজলভ্য উদ্ভিদজাত খাদ্য পাওয়া যায় বন্য পরিবেশে তারা সাধারণত আশেপাশে সহজলভ্য যে কোনো গাছ গাছপালা খেয়ে থাকে ডিম থেকে সদ্য ফুটে ওঠা বাচ্চা সান্ডারা প্রথমে মায়ের মল খায় এই কাজটি করে সঠিক অংশ জীব গঠনের জন্য যা উদ্ভিদ ভিত্তিক খাদ্য হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্য পরিবেশে প্রাপ্তবয়স্ক সান্ডার মধ্যে বছরের নির্দিষ্ট সময়ে পোকামাকড় খাওয়ার প্রবণতা দেখা যায় বিশেষ করে যখন গ্রীষ্মকালীন আবহাওয়া অত্যন্ত গরম হয় এবং গাছপালা ভিত্তিক খাদ্য কম সহজলভ্য থাকে এই সময়টাতে পোকামাকড়ই তাদের একমাত্র বা প্রধান খাদ্য উৎস হয়ে দাঁড়ায়